কেউ না। আচ্ছা, সবচাইতে বেশি যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে ভাই প্রোডাক্টিভিটি, মানে আমরা কাজ করতে গেলে অ্যা কাজে মন বসে না, ঘুম পায় বা এরকম যে প্রশ্নগুলো আসে, এইটা আমি কিভাবে ওভারকাম করব? তাহলে বলতে হবে আপনার মানে মূল ফোকাসটাই ঠিক নাই। মূল ফোকাসটা কি? আপনি একজন ফ্রিল্যান্সার হবেন, আপনি হচ্ছে মানে ভালো কিছু করবেন এই স্বপ্ন দেখতেছেন মনে মনে, বা আরেকজনের ডলারের স্ক্রিনশট দিচ্ছে আপনার Facebook এ, ওইটা খুব সুন্দর করে লাইক দিচ্ছেন, লাভ রিঅ্যাক্ট দিচ্ছেন, কমেন্ট করতেছেন। আপনি ভুলেই যাচ্ছেন যে এই আরেকজনের সফলতা দেখতে গিয়ে নিজের সময়টা আপনি নষ্ট করে ফেলতেছেন। আমি সবচাইতে রোস্ট যে জিনিসটা পাইছি, বাজে যে জিনিসটা পাইছি সেটা হচ্ছে Facebook. হ্যাঁ, Facebook থেকে আমরা অনেক লার্নিং করি। তবে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে Facebook এ যদি আমরা মানে টেন পার্সেন্ট লার্নিং করি, বাকি নাইনটি পার্সেন্ট আমরা আমাদের মানে সময় থেকে আমরা হারাচ্ছি। এটা আপনাকে মেনে নিতে হবে। আপনি এক মাসের জন্য বা দশ দিনের জন্য আপনি Facebook থেকে দূরে থাকেন। এক মাস আপনার জন্য টাফ টাফ হয়ে যাবে Facebook থেকে দূরে থাকা। আপনি যদি দশটা দিন Facebook থেকে দূরে থাকতে পারেন, দেখেন আপনার প্রোডাক্টিভিটি কোন লেভেলে চলে যায়। আমি এমন অনেকগুলা আমি দেখেন যে আমি পাবলিকলি বলি যে আমি থার্টি ডেইজ এর একটা চ্যালেঞ্জ নিলাম যে থার্টি ডেইজ আমি কোনো Facebook এ আসবো না। মাঝে মাঝে দেখবেন যে বিশ দিনের একটা চ্যালেঞ্জ নিই। বিশ্বাস করেন এই বিশ দিন বা এই থার্টি ডেইজ এর মধ্যে আমি যে পরিমাণ প্রোডাক্টিভিটি করতে পারি, এই থার্টি ডেইজ এর যদি প্রোডাক্টিভিটি আমার মানে ওই Facebook ইউজ করে করতে যাই তাহলে আমার দুই মাসেও হবে না। তো সবার আগে একটুকু একটু চেষ্টা করেন যে না আপনার সময়টা যাতে নষ্ট না হয় সোশ্যাল মিডিয়ার এই বেড়াজালে। কারণ এই সোশ্যাল মিডিয়াগুলো তৈরি করা হয়েছে যে আমাকে আপনাকে ওইটার উপরে কিভাবে অ্যাট্রাক্ট রাখা যায়। এখন ভাই আমি হব ফ্রিল্যান্সার বা আমি একজন আমার ক্যারিয়ার নিয়ে স্বপ্ন দেখছি, আমি ভালো কিছু করব বলে ভাবছি। এই যে স্বপ্নগুলো দেখছি অথচ সময় নষ্ট করতেছি কোন জায়গায়? Facebook এ। ভাই আপনি ওই সময়টা যদি LinkedIn এ দেন, যে পরিমাণ লাইক করতেছেন Facebook এ এসে, যে পরিমাণ কমেন্ট করতেছেন Facebook এ এসে, বা আরেকজনের পোস্ট দেখছেন, সত্য কথা আপনি এই এঙ্গেজমেন্টটা যদি আপনি LinkedIn এ করেন, আপনি মানে আকাশ পাতাল তফাৎ আপনি দেখতে পারবেন। কারণ LinkedIn একটা প্রফেশনাল জায়গা যেখানে হচ্ছে আপনাকে মানে ক্লায়েন্ট অ্যাকুইজিশন করতে পারবে বা ক্লায়েন্ট পাওয়ার একটা পসিবিলিটি থাকে। আপনি এঙ্গেজমেন্ট বাড়াবেন বাইরের কান্ট্রিগুলোর সাথে বা কানেকশনের সাথে, দেখবেন আপনার প্রোফাইলের ভিজিবিলিটি বাড়বে, প্লাস আপনার একটা ওই ভ্যালু তৈরি হবে।
সো আমাদের মনে হয় যে সবার আগে যদি বলতে হয় এটা কঠিন বা শুনতে খারাপ লাগলেও আমাদের Facebook টাকে যত পারা যায় আমাকে এভয়েড করে চলতে হবে। আমি এমনও গেছে যে আমি প্রজেক্ট করতেছি, আওয়ারলি প্রজেক্ট করছি, হুট করেই একটা নোটিফিকেশন আসলো, Facebook এ ঢুকে গেছি। আমি কিন্তু আওয়ারলি প্রজেক্ট করছি, আমার টাইম ট্র্যাকার চালু। আমার মনেই নাই যে আমি আমি আওয়ারলি প্রজেক্ট করছি। Facebook এর মধ্যে রি- রিলস এর মধ্যে আমি ঢুকে গেছি। বিশ মিনিট পরে বা আধা ঘন্টা পরে মনে হচ্ছে যে আমি তো আওয়ারলি প্রজেক্ট করতেছি, স্ক্রিনশট নিচ্ছি। অথচ আমার কোনো অ্যাক্টিভিটি নাই। সাথে সাথে গিয়ে আমি ওই স্ক্রিনশটগুলো ডিলিট করে দিলাম। তাহলে আমি কি পরিমাণ মানে আসক্ত হয়ে পড়েছি Facebook এর দিকে আপনারা বুঝতেই পারতেছেন। এবং আপনারা নিজেদের ক্ষেত্রেও যদি একটু চোখ বুজে কল্পনা করেন দেখবেন যে মানে Facebook এ আসক্তটা কি পরিমাণে চলে গেছে। তবে আমার যদি ম- মানে বলতে চাই যে আপনি যদি প্রফেশনাল একজন ফ্রিল্যান্সার হতে চান বা ভালো কিছু করতে চান, এইগুলো ভাই স্যাক্রিফাইস আপনাকে করতে হবে। আমি গত একদিন এক বড় ভাইয়ের সাথে কথা হচ্ছিল, উনি ফ্রিল্যান্সিং সেক্টরে আছে হচ্ছে দুই হাজার বিশ সাল থেকে। উনার প্রশ্ন হচ্ছে, ভাই আমি এতদিন ধরে আছি, আমি কিছুই করতে পারিনি। আমি বললাম, ভাই আপনি একটা পোর্টফোলিওটা দেখান। ওনার কোনো পোর্টফোলিও নাই, ওনার লিঙ্কডইনে কোনো পোস্ট নাই, উনি শুধু ফাইবার অ্যাকাউন্ট ওপেন করে বসে আছে, কোনো অডিট নাই, অপটিমাইজেশন নাই, ক্লায়েন্ট রিচ আউট নাই। মানে এ- এই হাবিজাবি এইগুলা নিয়ে মানে অনেক অনেক ইয়ে আছে তা, অথচ তার পার্সোনাল যে ব্র্যান্ডিং এটাতে তার ফোকাস নাই। আমি পার্সোনাল ব্র্যান্ডিং থেকেও বেশ কিছু ক্লায়েন্ট অ্যাকুইজিশন করছি। আমার ইউটিউবে গুটি কয়েক ভিডিও আছে, ওইখান থেকে গত কয়েকদিন আগে একটা নক পাইছি। আমি Facebook এ পেজে আমি কন্টেন্টই দেই না, সেখানে আমি একটা নক পাইছি। যদিও আফসোস, আমি তো Facebook এ মানে এই মাঝখানে এক মাস ছিলাম না, ওই টাইমটাতে আমি নক পাইছি। তবে আমি বুঝলাম যে না, আমি প্রোফাইল থেকে বাইরে থাকলেও আমি আসলে Facebook পেজের যে ইনবক্সগুলা, যেহেতু ওইগুলো আমার, ওইটা আমার প্রফেশনাল জায়গা, ওইটাতে আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। সো যারা বলতেছেন যে ভাই আমি কিভাবে আমার টাইমটাকে কাজে লাগাবো, আমি কেন হত- পার- পারতেছি না বা ভালো কিছু হচ্ছে না, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভাই, চেষ্টা করেন সোশ্যাল মিডিয়া থেকে যতটুকু পারা যায় দূরে থাকা। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট করতেছি, দুইশো তিনশো লাইক আসতেছে, কমেন্ট আসতেছে, দেখে খুব ভালো লাগতেছে। এটা আমার ক্ষেত্রেও হয়। আমি আপনার মানে এটার বাহিরে না কিন্তু। এটা কিন্তু সবার ক্ষেত্রেই হবে, এটা স্বাভাবিক। কারণ Facebook টা তৈরি করা ওই ওইভাবেই। সো প্রথম চ্যালেঞ্জ যদি আপনি নিতে পারেন যে আপনি Facebook থেকে দূরে থাকবেন, তাহলে প্রথমত আপনার প্রোডাক্টিভিটি বাড়বে, আপনার থিংকিং লেভেলটা বেড়ে যাবে। আপনি তখন সময় দিতে পারবেন Upwork কেও, সময় দিতে পারবেন হচ্ছে Fiverr এও, সময় দিতে পারবেন হচ্ছে আউট অফ মার্কেট প্লেস গুলাতেও। কারণ আপনার হচ্ছে এক্সাক্টলি।
কারণ আপনার হচ্ছে যে ওই যে টাইমটা ওখানে দিচ্ছিলেন সেই টাইমটা আর নষ্ট হচ্ছে না। আর ওইখানে শুধু আপনার টাইমই নষ্ট হচ্ছে তা না। ওইখানে আপনার মাইন্ডসেটটাই মাইন্ড যে মানে জিনিসটা আছে এটাই পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনি দেখতেছেন Wahidur ভাই হচ্ছে আজকে কক্সবাজার গিয়েছে ঘুরতে ফ্রিল্যান্সিং এর টাকা নিয়ে। আহা! কি সুন্দর। কত টাকাই না ইনকাম করতেছে। বা বাপ্পি ভাই হচ্ছে আ- আজকে ক্লায়েন্টের মিটিং এর সাথে অ্যা ক্লায়েন্টের সাথে মিটিং করতেছে, ওইটা একটা স্ক্রিনশট দিছে। বা সামহাউ কেউ একজন ই করছে। আপনার দেখে ভালো লাগতেছে। আবার মনের মধ্যে একটা আফসোসও কাজ করতেছে, আমি কেন পারতেছি না? এটা কিন্তু সবার সাথেই হচ্ছে। এত কিছু হচ্ছে তারপরেও কিন্তু আমি বুঝতে পারতেছি না যে আসলে আমার কোন জিনিসটা করা উচিত আর কোন জিনিসটা করা উচিত না। এইটা যদি আমরা বুঝতে না পারি যে আমার কোন জিনিসটা করা উচিত, কোন জিনিসটা করা উচিত না, তাহলে আপনি ওই দশ বছরই ফ্রিল্যান্সিং এর পিছনে সময় দিয়ে যাবেন। মানে দিন শেষে আপনার কোনো মানে কিছুই দেখতে পারবেন না। কিছুই দেখতে পারবেন না। এটা বাস্তব ভাই। যার কারণে আমার পরামর্শ থাকবে বা অনুরোধ থাকবে, আমি পরামর্শ বলব না। কারণ এখানে আমার সিনিয়র বড় ভাই অনেকে আছেন। যে যারা আসলে আমরা বলতেছি যে আমরা কি করব, আমরা সময় দিতে পারতেছি না, আমার সময় নষ্ট হচ্ছে। তাদেরকে বলব সবার আগে Facebook থেকে বের হয়ে যান। Facebook থেকে এক সপ্তাহের জন্য বের হয়ে যাওয়ার পরে এক সপ্তাহ পরে এসে আমাকে রিপ্লাই দিবেন, ভাই আসলেই কাজে দিছে কিনা। কারণ এটা আমি নিজে প্রমাণ পাইছি। সেকেন্ড যে জিনিসটা করবেন, আপনার টাইমের ট্র্যাক।